হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে। আবারও নতুন কালেকশন নিয়ে চলে আসছি রুঞ্জু বস্ত্রবিতান থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও প্যানেল চাদরগুলো, সবার রিকোয়েস্টের কালেকশনের এগুলো নতুন সবগুলো ডিজাইনে আপডেট কালেকশন।
আর এগুলো ডিজাইন তো একদম নতুন আসছে, তাই না? আপডেট কালেকশন আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া কিন্তু সবগুলো চাদর খুলে দেখায়, আপনাদের এখান থেকে যেইটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয়। এই যে প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর এবং মার্জিত একটা কালার। লাল কালার তো আসলে মার্জিত, সবাই পছন্দ করে, বেশি নাই বোঝা যায় না জি,
চাদরের প্রিন্ট সবসময় লাল কালারের জন্যই ভালো হয়, কারণ ময়লা হলেও বোঝা যায় কম কালারটাই। আর এই চাদরগুলো কিন্তু একবারে ওভার সাইজ মাপ আছে, 7.5 ফিট 8 ফিট মাপ আছে,
মানে বড়, একদম বড় যেটা। এটার সাথে দুইটা করে বালিশের কাভার থাকবে।
দুইটা করে বালিশের কাভার আছে।
এই যে এইটা দেখেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন এটা কত সুন্দর, যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম
এগুলো চাদরের সাথে এই যে কভারটা দেখেন, কভার একবারে সেম প্রিন্ট হবে,
সেম প্রিন্ট, কাভারগুলো তো একদম বড় করে বানানো না, একদম বড়।
কাভারগুলো একবারে স্ট্যান্ডার্ড সাইজ বড় করে বানানো।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর লাগছে এটা, আনকমন একদম। এগুলো হচ্ছে একদমই নতুন আসছে ভাইয়াদের। তো সামনে যেহেতু ঈদ, ঈদের আগে কিন্তু অনেকেই কিন্তু আসলে অনেক বেশি করে চাদর কেনাকাটা করে। ভাইয়াদের এখানে একটা সুবিধা আছে কি, আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে 5টা 7টাও নিতে পারবেন। এই যে এটা দেখেন কত সুন্দর,
যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো। যদি এগুলো ডিজাইন ছাড়াও আরো ডিজাইন দেখতে ইচ্ছা হয় তাহলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
নিতে পারবেন। জি, এগুলোর পাশাপাশি আপনারা চাইলে অন্য কোনো গজ হিসাবেও তো আপনাদের কাছে অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো ছাড়াও যদি গজ কাপড় নেন, গজ কাপড়ও আছে আমাদের কাছে।
হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত এই টাইপের কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। আর যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
প্রতারিত হওয়ার কোনো অপশনই নাই এগুলো।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাই না ভাইয়া?
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠা আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আর এটা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।
হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। কত সুন্দর সুন্দর আজকে আসছে, মানে আজকের প্রিন্টগুলো সবগুলোই কিন্তু খুবই আনকমন এবং একদম নতুন, অনেক ভালো লাগছে। সবগুলো কালারই সুন্দর, দেখেন কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যেইটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা,
এগুলো কিন্তু কোনো ডিজাইন কোনোটার সাথে মিলতেছে না, ভালো করে খেয়াল করে দেখবেন এক একটা এক এক রকম ডিজাইন থাকতেছে।
মিলতেছে না, মানে এক একটা এক এক রকম ডিজাইন। ভাইয়া এগুলো কত করে দিচ্ছেন আজকে?
এগুলো পার পিস 850 টাকা থাকতেছে, 850 টাকা।
850। আচ্ছা, অনলি 850, একদম ভালো যেটা উন্নত মানের কোয়ালিটি যেটা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন হোম টেক্সটাইলের।
আর এগুলো কিন্তু ডাইরেক্ট হোম টেক্সটাইলের থাকতেছে, হোম টেক্সটাইলের প্যানেল 100% কটন আছে।
আচ্ছা, যে প্রত্যেকটাতে সিল ইয়ে করা আছে, দেখেন প্রত্যেকটাতে কিন্তু সিল করা আছে,
আর এগুলো কাপড়ের একটা সুবিধা কি, কাপড়গুলো কিন্তু রঙের পাকা আছে, রং একদম পাকা, রং নষ্ট হয় না কাপড়।
মানে কোনো ইয়ে হবে না, নষ্ট হবে না। আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, এই কালারটা দেখেন খুবই সুন্দর।
এগুলো দেখা যাবে যে আমরা খুচরায় সেল করলে 1000, 1050 টাকা, যার কাছে যেরকম হয়। যেহেতু আপনারা ডেলিভারি চার্জ পাঠায় অর্ডার কনফার্ম করেন, সেজন্য আমরা একবারে সীমিত, যেটা না রাখলে না ওই রেটটাই দিয়ে দিই।
যেরকম ওই রেটটাই দিয়ে দেবেন। আচ্ছা, তো যার লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে একটা। এই যে এইটা দেখেন, এটা একদম নতুন এবং আনকমন কিন্তু, এটা অনেক ভালো লাগছে। কালারটাও খুবই সুন্দর একটা কালার, কালোর ভিতরে, জি অনেক সুন্দর।
কালোর ভেতর গোলাপি কালার দেখেন,
সবই তো 850, তাই না?
সবগুলোই থাকবে 850 টাকা।
সবগুলোই কিন্তু 850। আপনারা আবার যদি যেইটা নেবেন শুধু সেই একটা যদি আপনারা ভিডিও কলে দেখতে চান, আপনাদেরকে অর্ডার যখন আপনারা দিবেন ভাইয়ারা দেখায় দিবে। এবং একটা ডেলিভারি চার্জ দিয়ে, আবারও বলছি, শুধু একটা ডেলিভারি চার্জ দিলেই হবে। একটা ডেলিভারি চার্জ দিয়ে চাইলে 10টাও নিতে পারবেন, সেই সুযোগটাও আছে। আলাদা আলাদা চার্জ পড়বে না। তো যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা দেখেন সাদার ভিতরে,
এই যে এটা সাদার মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালার। যতটুকু লাগবে আপনাদের আপনারা নিতে পারেন এখান থেকে, হ্যাঁ দেখে নিতে পারবেন।
যার যত পিস লাগবে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন এগুলো।
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। মাত্র 850, যেটাই নেবেন 850। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Runju Bastra Bitan, railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।